Welcome to N H S. আজকে আপনাদের একটা খুব সুন্দর গল্প বলবো, এক রিয়েল হিরোর গল্প শোনাবো। সমাজের যে দিকটা নিয়ে আমরা এখনও লজ্জা পাই, যে দিকটা নিয়ে আমাদের কুণ্ঠা আছে, সেই জিনিসটা নিয়ে বছরের পর বছর লড়াই চালিয়ে যাচ্ছেন ইনি। ইনি সুমন্ত স্যার, বাংলার প্যাডম্যান। দীর্ঘদিন ধরে মহিলাদের যে ঋতুকালীন সমস্যা, সেইটা নিয়ে প্রত্যন্ত অঞ্চলের, প্রান্তিক অঞ্চলের মহিলাদের সচেতন করার যুদ্ধে এগিয়ে চলেছেন সুমন্তবাবু। সেই জন্য তার চন্দননগরের বাড়ি থেকে বেরিয়ে দূর দূরান্তরে বিভিন্ন জেলায়, বাঁকুড়া, মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা, সুন্দরবন সব প্রত্যন্ত এলাকায় তিনি মহিলাদের নিয়ে সচেতনতা শিবির করেন এবং সেখানে তাদের জরায়ু ক্যান্সার, ঋতুকালীন যে সমস্যা এবং ঋতুকালীন সমস্যায় যে আগে যে কাপড় ব্যবহার করা হতো তার ফলে যে ব্যাকটেরিয়া ছড়ায়, যে ইনফেকশান ছড়ায়, সেগুলো নিয়ে সচেতন করেন এবং প্যাড ব্যবহারের উপকারিতা বোঝান। দীর্ঘদিন এই লড়াই চালানোর পর এখন কিন্তু ওইসব প্রত্যন্ত এলাকায়, ওই প্রান্তিক এলাকাতেও মহিলাদের মধ্যে জড়তা অনেকটা কেটেছে এবং তারা অপেক্ষা করে থাকেন সুমন্ত স্যারের জন্য, কখন মাস পড়বে এবং তা কারোর দাদা, কারোর ভাই, কেউ বা বাবা বলেন, সেই সুমন্ত স্যার এসে তাদের হাতে তাদের নিত্য প্রয়োজনীয় বা তাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই স্যানিটারি প্যাডটি তুলে দেবেন। তাদের নিজেদের হয়তো এইগুলো কেনার ক্ষমতাও নেই, তারা কোনোদিন ব্যবহার করেননি, জানতেন না এর উপকারিতা। একটু একটু করে তাদের বোঝাতে হয়েছে এবং লড়াইটা খুব একটা সহজ ছিল না। বস্তি এলাকায়, ঝুপড়ি এলাকায়, নোংরা নর্দমা, নোংরা রাস্তাঘাট পেরিয়ে খুব সহজেই তিনি সেখানকার যে মহিলা আছে তাদের কাছে পৌঁছে যেতে পারেন এবং তারাও কিন্তু সুমন্তবাবুর জন্য অপেক্ষা করে থাকেন।
এই যে দিদা, দাদা এটা মেয়ের জন্য নিন দাদা।
সুমন্ত স্যার যেসব প্রান্তিক এলাকায় পৌঁছন, সেখানকার অনেক মহিলা তারা হয়তো পড়াশোনা কোনোদিন করে উঠতে পারেননি, কিন্তু তাদের যে নেক্সট জেনারেশন, বর্তমান প্রজন্ম, তারা স্কুলে যায়। সেই সময় তারা অনেক সমস্যার মধ্যে পড়ে এই কয়েকটা দিন, এবং সেই জায়গাতেই তাদের সচেতন করতে পেরেছেন সুমন্তবাবু। এখন মায়েরাও খুব নিশ্চিন্ত মনে মেয়েদের ওই ঋতুকালীন সমস্যার সময়েও স্কুলে পাঠাতে পারেন।
এটা আপনি পড়তে পারেন? কেউ পড়তে পারে তো?
আমরা আগেই বলেছিলাম তাদের জড়তা কতটা কেটে গেছে।
হ্যাঁ, এটা পড়াবেন বাড়িতে অবশ্যই, ঠিক আছে? এর মধ্যে লেখা আছে কিছু একটা ক্যান্সার
সুমন্তবাবু তো প্রত্যেক মাসে যান, কিন্তু আমরাও যখন তাদের সঙ্গে কথা বলতে গেলাম তারা নির্দ্বিধায় এই সম্বন্ধে আমাদের সঙ্গে আলোচনা করছেন। আমরা সেসব মায়েদের, সেসব মহিলাদের কাছ থেকেই শুনে নেব তাদের কথা।
পড়বেন এটা।
মাস্টারমশাই প্রত্যেক মাসে আসেন এবং একটা খুব জরুরি ব্যাপার নিয়ে আপনাদের সচেতন করেছেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আপনারা এখন অনেকটাই সচেতন, আমরা যেটা দেখলাম। আগে তো আপনারা বোধহয় এসব ব্যবহার করতেন না, কাপড় ব্যবহার করা হতো এক সময়, এবং সেটা তো স্বাস্থ্যের জন্য ভালো না।
না, কাপড় ব্যবহার করতাম, হ্যাঁ। হ্যাঁ, না, খুব ভালো উপকার করেছে, খুব সুন্দর করেছে।
আর এখন আপনারা কি ব্যবহার করেন?
এখন এটাই ব্যবহার করি আমরা। তখন করতে পারতাম না, পয়সা তখন টানাটানি থাকতো, তখন কাপড় ব্যবহার করতাম। এখন এই যে দাদা দিয়ে যাচ্ছে, এইটুকুনিটাই আমরা ব্যবহার করি, প্রত্যেক মাসে মাসেই আসে।
এবং শরীর স্বাস্থ্য তো এতে অনেক ভালো থাকে নাকি আপনাদের?
হ্যাঁ, ভালো থাকে।
আগে আমরা কাপড় ব্যবহার করতাম, দাদা এসে খুব উপকার করলো আমাদের। এই ন্যাপথলিন দিয়ে দাদা মাসে মাসে এসে দিয়ে যায় ন্যাপথলিন, মেয়েদের আমাদের সবাইকেই দিয়ে যায়, ভালোভাবেই আসে, ঠিক টাইমে আসে, সবারই দিয়ে যায়। মেয়েদের তিন, আমার দুই মেয়ে আর আমার তিনজন বাড়ি।
কতটা উপকার পাচ্ছেন?
আমরা অনেক উপকার পাচ্ছি। আমাদের যেটা আগে আগে তো আমার মেয়েদের সব কাপড় ব্যবহার করতাম, এই মেয়েরা পড়াশোনা করছে স্কুল থেকে ওই একটা দিতে ছোটো ওইটাই হতো, এবার মাঝে সাঝে কিনতাম। এবার দাদা এসে আমাদের খুব উপকার করেছে। তখন তো অনেক দাম ছিল, আমরা কাপড় ব্যবহার করতাম মেয়েদের জন্য, যেটা চেষ্টা করতাম যেটুকু পয়সা আমাদের হতো সেটা মেয়েদের জন্য করতাম। মেয়েরা তো স্কুল যেত, ওরা তো সামলাতে পারতো না। এবার দাদা এসে আমাদের খুব উপকার করেছে এটা। এবার মেয়েরা আমাদের সুস্থ থাকে, স্কুল ভালোভাবে যেতে পারে, ওইটা নিয়ে আমাদের কোনো টেনশন থাকে না।
সুমন্ত স্যারের এই যুদ্ধে তিনি সঙ্গে পেয়েছেন তার ছাত্রছাত্রীদের। তার ছাত্রছাত্রীরা মনে করে তারা সুমন্ত স্যারের সৈনিক আর সুমন্ত স্যার সেনাপতি। সেই জন্যই গ্রাম থেকে গ্রামান্তরে স্যারের সঙ্গে গিয়ে গিয়ে তারাও ওই বিভিন্ন শিবিরে অংশ নেয়। তারা ছড়িয়ে দেয় সমাজ পরিবর্তনের বার্তা, সমাজ সচেতনের বার্তা।
ফাইভ লেখোটা, suppose number of primary division is five, suppose number of
Sumanta Biswas ভূগোলের টিচার, ভূগোলের মাস্টারমশাই।
is five mile on ground represent one inch on a map.
চন্দননগরে তার বাড়িতে তিনি ভূগোলের ক্লাস নেন এবং তার কাছে ভূগোল শিক্ষার জন্য দূর দূরান্ত থেকে বহু ছাত্রছাত্রী আসে।
এক মাইল সমান কত? আর তোর হচ্ছে
তিনি শুধু পুঁথিগত বিদ্যা দেন না, তিনি পুঁথিগত বিদ্যার পাশাপাশি মানুষ হওয়ার শিক্ষাও দিয়ে থাকেন।
দু মাইল সমান কত? এইটুকু করো, করবি না, বুঝতে পেরেছিস তো? সেন্টিমিটার।
এটা দু ইঞ্চি চলে আসছে, বাদ বাকি এক। আর এক লাখ দিয়ে প্রেজেন্টেশন, ঠিক আছে, এটা হয়ে গেল।
আমরা এর আগে অনেক মহাপুরুষকে নারীদের জন্য যুদ্ধ করতে দেখেছি, সমাজে নারীদের যে সম্মান সেটার জন্য লড়াই করতে দেখেছি।
তাহলে আমার লেন্থটা কত বেরোলো?
সুমন্ত বিশ্বাস বা সুমন্ত স্যারও সেই পথেরই পথিক।
মাস্টারমশাই, আপনার যে জার্নি প্রায় এক যুগ হয়ে গেল, কেমনভাবে শুরু হয়েছিল আর আপনার কাজের পদ্ধতি বা কীরকমভাবে আপনারা এই আন্দোলনের সঙ্গে, এটাও তো একটা আন্দোলন, এই আন্দোলনের সঙ্গে কিভাবে যুক্ত হলেন?
হুম, একদম। আজ থেকে ধরুন বারো তেরো সাল থেকে আমি ব্যক্তিগত উদ্যোগে শুরু করি এবং সেইটা পরবর্তীকালে দু হাজার সতেরো আঠেরো সাল নাগাদ তখন এই ভাবনা চিন্তা করি যে ছাত্রদের সাথে নিয়েই কাজটা করব। আগে ছাত্রদেরকে ছোটো ছোটো করে বোঝাতাম, কিন্তু ভাবলাম যে ছাত্রছাত্রীদেরকে সমাজ মনস্ক করার যে একটা জায়গা, সেইটা যদি আমাকে করতে হয় তাহলে তাদেরকে হাতে কলমেই একদম সমাজের বিভিন্ন যে জায়গাগুলো আমি যাই পৌঁছে যাচ্ছি সেই জায়গাগুলোতে তাদেরকে সঙ্গে করে নিয়ে যাওয়া। এই ভাবনা চিন্তা থেকে সতেরো এবং আঠেরো সাল নাগাদ ওই শিক্ষক দিবসের দিন আমরা একটা সংকল্প নিই তাদের সামনে, যেহেতু একটা মহান শিক্ষক দিবস, যে ছাত্রদের সাথে নিয়ে আমরা এই কাজটা করব। এবং প্রথম আমরা এক খুব বড় প্রেক্ষাপটে মাঠে ময়দানে নেমে যেটা করার কথা, সেটা ছাত্রদের সাথে নিয়ে প্রথম আমরা বোলপুরের যে আদিবাসী গ্রাম বনের পুকুরডাঙ্গা, সেখান থেকে আমরা প্রথম দেড়শো জন মহিলাকে আমরা প্রথমে অ্যাওয়ারনেস করি। সেই জায়গা থেকেই আমাদের মোটামুটি পথ চলা শুরু। আস্তে আস্তে আমরা বহু জায়গায় পৌঁছেছি, বাঁকুড়া, পুরুলিয়া, হুগলির প্রত্যন্ত জায়গা, সুন্দরবন, পূর্ব বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা সহ উত্তরবঙ্গে আমরা রিসেন্ট কাজ করে এলাম দার্জিলিং সন্নিহিত জায়গাতে। এই আমাদের কর্মকাণ্ড চলছে এবং এই কর্মকাণ্ডের মূল উদ্দেশ্যটাই হচ্ছে যে সমাজের মধ্যে এখনও যে নারী দেহের যে ঋতুকালীন যে সময়টা, যেটা খুব তাৎপর্যপূর্ণ একটা সময় হওয়া সত্ত্বেও সেটা কিন্তু খুব অবহেলার একটা জায়গা। যার ফলে কি হচ্ছে, এই যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু মানুষ ভাবছে চার পাঁচটা দিন ওটা তো নারী দেহের বিষয়, ওটা তো মেয়েদের বিষয়, এইভাবে অ্যাভয়েড করে যায়। আমাদের সেই জায়গাটাই আমরা চেষ্টা করেছি, যেহেতু এই ঋতুকালীন সময়টা খুব গুরুত্বপূর্ণ সময় হওয়া সত্ত্বেও মানুষের মধ্যে চেতনা চিন্তার অভাব রয়েছে, এখন অবধি এটা মেয়েদের বিষয় হিসেবেই দেখা হয়। এমনকি দুর্ভাগ্যের বিষয় যে এই সময়কালে দাঁড়িয়েও আমাদের প্রত্যেকে হাতে হাতে স্মার্টফোন থাকা সত্ত্বেও আমরা কি গ্রাম কি শহর প্রত্যেকটা জায়গায় আমরা কিন্তু দোকানগুলোতে যেগুলো রয়েছে সেই দোকানগুলোতে গিয়ে আমরা দেখি যে ন্যাপকিন দেওয়ার সময় সেখানে কিন্তু আপনার পেপারে মুড়ে দিচ্ছে বা কারো প্যাকেটে মুড়ে দিচ্ছে। আমরা সেটা নিয়েও অ্যাওয়ারনেস করেছি কোভিডের সময় থেকে শুরু করে এখনও করে যাচ্ছি। আর এখন আমরা আরেকটা বিষয় যেটা ইয়ে করেছি, মানুষকে আরেকটা বোঝাচ্ছি, সেটা হচ্ছে ন্যাপকিন তো ঠিক আছে, ন্যাপকিন আমরা বোঝাচ্ছি, ন্যাপকিন যাতে রেশনে দেওয়া হয় সেটা আমরা একদম সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে স্টেট গভর্নমেন্ট থেকে শুরু করে রাষ্ট্রপতি থেকে শুরু করে সমস্ত জায়গায় আমি চিঠি দিয়েছি, মাঝখানে হয়তো দেওয়া হয়নি কিন্তু তার সব ডকুমেন্টস আমার কাছে রয়েছে, যাতে গণবন্টন ব্যবস্থা যেটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ একটা মাধ্যম, সেই জায়গায় যাতে এটা খুব ভালো করে গভর্নমেন্ট যদি ইনিশিয়েটিভ নেয় তাহলে একদম পাহাড়ি এলাকা থেকে শুরু করে সুন্দরবন প্রত্যন্ত অঞ্চল যেখানে রয়েছে মানুষ কিন্তু রেশনের মাধ্যমে কিন্তু ন্যাপকিন খুব সহজে কিন্তু পেয়ে যাবে। আর একটা বিষয় সেটা হচ্ছে এই স্যানিটারি প্যাড, আমরা খুব ভালো করে জানি যে স্যানিটারি প্যাড যে উপাদান দ্বারা তৈরি, যে রাসায়নিক উপাদান দ্বারা তৈরি, তা কিন্তু নারী দেহকে সুরক্ষিত রাখলেও পরিবেশের ক্ষেত্রে কিন্তু কোনোভাবেই এটা সুরক্ষার জায়গা তৈরি করে না। মাটির সাথে মিশতে বহু বছর সময় লাগে, বহুদিন সময় লাগে। তাই আমরা এখন বিকল্প ভাবনা হিসাবে স্যানিটারি প্যাডের পাশাপাশি মেনস্ট্রুয়াল যে কাপ, সেই মেনস্ট্রুয়াল কাপও কিন্তু আমরা মানুষের কাছে গিয়ে বোঝাচ্ছি যে এই কাপ মেডিকেল গ্রেড যে সিলিকন, সেই সিলিকন দিয়ে তৈরি, একবার কেনার পর সেটা দশ বছর আট বছর পর্যন্ত ব্যবহার করা যায়, শরীরে অনেকক্ষণ রাখা যায়, পরিবেশ বান্ধব। এই দুটোই লাগাতারভাবে আমরা অ্যাওয়ারনেসটা চালাচ্ছি এবং যাবতীয় কর্মকাণ্ড আমাদের লিফলেট থেকে শুরু করে আমাদের ব্যানার থেকে শুরু করে এই সবটুকুই কিন্তু আমরা করছি আমাদের নিজেদের অর্থানুকূল্যে, পুরোটাই নিজেদের টাকায়, আমরা কোনো ক্রাউড ফান্ডিং আমরা করি না, যেটুকু দেয় স্টুডেন্টদের অর্থানুকূল্যে আমরা করি।
হ্যাঁ, দীর্ঘদিন ধরে এরকম কাজ চালিয়ে যাচ্ছেন, সরকারের সঙ্গে, সরকারকে অনেকবার চিঠি লিখেছেন রেশনে ইয়ে করার জন্য।
হুম
সরকার বিভিন্ন জায়গায় তাদের পুরনো স্ট্রাকচার, নতুন স্ট্রাকচার, বিভিন্ন রকম রং করতে ব্যস্ত, কিন্তু সরকার কি একবারও এই ব্যাপারটা নিয়ে খুব একটা চিন্তা করেছে বা খুব একটা ভেবে দেখেছে?
আমার মনে হয় যে আমাদের যে যে পলিসি, সেই পলিসি যদি ঠিকঠাক করে করা হয়, নারী স্বাস্থ্যের জন্য যেটুকু আমাদের দরকার সেইটুকু যদি সত্যি পলিসি প্ল্যানিং ঠিকঠাক করে করা হয়, তাহলে কিন্তু অনেক প্রান্তিক গরিব মহিলা রয়েছে তারা কিন্তু সুরাহার একটা জায়গা তৈরি হয়। কিন্তু আমাদের, আমার মনে হয় ব্যক্তিগতভাবে যে রাষ্ট্রের মনে হয় হাজারো কাজের মাঝখানে এই কাজটাও হয়তো একটা অবহেলার জায়গাতেই পড়ে রয়েছে। নাহলে বলুন না, স্বাধীনতার এত বছর পরেও ছাত্রদের সাথে নিয়ে এই সমস্ত অন্ধকার জায়গাগুলো যেগুলো রাষ্ট্রের করা উচিত, যেগুলো গভর্নমেন্টের মাঠে ময়দানে নেমে করা উচিত, সেগুলো আমাদেরকে নেমে করতে হচ্ছে। এবং আমরা জানি যে যেখানে গিয়ে আমরা বোঝাচ্ছি তাদের কতটা ধোঁয়াশা রয়েছে, তাদেরও ডিম্যান্ড, যারা গরিব মহিলারা রয়েছে তাদেরও ডিম্যান্ড যে গণবন্টন ব্যবস্থার মধ্যে সত্যি যদি এই স্যানিটারি ন্যাপকিনকে রাখা হয়, কারণ আপনি একটা দেখুন যে যখন আপনি রেশন আনতে যান দেখবেন সব কিছু ওখানে পাওয়া যায়, চাল ডাল তেল সাবান কিছু বাদ নেই। তাহলে আমার এই অতি প্রয়োজনীয় জিনিস যেটা, সেটা কেন ওখানে পাওয়া যাবে না? এবং শুধু পাওয়া যাবে তাই নয়, গুণগত মানকে ঠিক রেখে যে একটা নারী দেহের জিনিস আমি একটা দিতে হয় দিয়ে দিলাম তা কিন্তু নয়। আমার মনে হয় এটা গভর্নমেন্টের আরও নজর দেওয়া উচিত। আমরা আবার চিঠি লিখব যতদিন না সুরাহা হচ্ছে, আমরা তো লাগাতার রইব, কিন্তু আমার মনে হচ্ছে যে গভর্নমেন্টের আরও এই বিষয়ে সদর্থক ভূমিকা গ্রহণ করা উচিত। আরও যে পাঁচটা কাজ রয়েছে তার মতোই একটা গুরুত্বপূর্ণ দিক এটা, যেটা নিয়ে অ্যাওয়ারনেসটা আরও বেশি গভর্নমেন্টের তরফ থেকে আরও বেশি দরকার।
সমাজ সংস্কারের এই যুদ্ধে তার ছাত্রছাত্রীরা এই স্যারের সঙ্গে কাজ করতে পেরে কতটা যে গর্বিত সেটা আমাদের ক্যামেরায় ধরা পড়েছে। আমরা তাদের কাছ থেকেই শুনে নেব।
স্যারের সুমন্ত স্যারকে যদি আমরা সেনাপতি ভাবি, তোমরা তার সৈনিক, মানে তোমাদের ছাড়া স্যারের এই কাজটা হতো না।
হ্যাঁ। না।
তোমরা অনেক দিন ধরে সাপোর্ট করছো সমাজকে সচেতন করার লক্ষ্যে। সুমন্তবাবু লড়ছেন সমাজের একটা লুকোনো জিনিস, মানে যেটা নিয়ে এখনও আমরা লুকিয়ে রাখি, সেরকম একটা জিনিসকে নিয়ে কেমনভাবে দেখো তোমরা, কি ফিল করো?
হুম। হুম। আমরা আগেও এই সমস্ত ন্যাপকিন নিয়ে আমরা দেখেছি। কিন্তু আমরা দোকানে যখন যেতাম সব দেখতাম কাগজে চাপা দিয়ে আমাদের দিয়ে দেওয়া হতো। এই জিনিসটা যখন স্যারের কাছে আমরা আ আমি ইলেভেনে ভর্তি হয়েছি। এক বছর হলো স্যারের কাছে পড়ছি। কিন্তু স্যার এই কোভিডের সময় থেকে এটা তিনি শুরু করেছিলেন। এবং আমরা এক বছর পড়ছি এবং এক বছরের মধ্যে আমরা অনেক জায়গায় ক্যাম্প করতে গে স্যারের সঙ্গে গেছি। এবং সেখানে দেখতে পেলাম যে মানুষ, আমরা ভাবি যে দোকানে হয়তো সচেতনতা নেই মানুষের মধ্যে, কিন্তু আসলে মানুষের মধ্যে সচেতনতা আছে। প্রান্তিক মানুষ হলেও তাদের মধ্যে সচেতনতা আছে। তো মানুষ মদ, সিগারেট কিনছে, কিন্তু মানুষের যে ন্যাপকিন কেনার সময় যে এত লুকোনো কেন, সেটা স্যারের কাছে বুঝলাম যে এটা লুকোনো কোনো জিনিস নয়। কারণ তারা এই সমস্ত জরায়ু ক্যান্সার থেকে তারাও ভুগেছে, তারা নিজেদের আপনজনকে হারিয়েছে। কিন্তু যখন আম, এই সমস্ত মানুষেরা, স্যারের মতো মানুষেরা এগিয়ে আসেন, তখন তারাও এগিয়ে আসতে বাধ্য হয়।
এখনও তো সমাজ এই ব্যাপারটাকে লজ্জা পায়, তোমাদের কি ধারণা স্যার?
এইটা বলতে গেলে বলতে হয় প্রথমেই যে আমরাও প্রথমত স্যারের কাছে পড়তে আসার আগে আমরাও এই বিষয় নিয়ে লজ্জা পেতাম এবং আমাদেরও বলতে কোথাও হয়তো একটুখানি বিস্ময়সূচক একটা কিছু একটা থাকতো, মানে লোকের হ্যাঁ দ্বিধা থাকতো, লোকের সামনে বলবো এটা এরকম, বাড়িতেও গোপন হিসাবে রাখা হতো।
দ্বিধা থাকতো একটা।
কিন্তু স্যারের কাছে পড়তে আসার পর থেকে আমরা এই বিষয়ে জানতে পারি এবং জানতে পারি যে স্যার এই বিষয় সম্পর্কে সমাজেও বার্তা ছড়িয়ে দিচ্ছেন। স্যার নানান জায়গায় নানা ক্যাম্প করে থাকেন এবং তার সাথে সাথে স্যার এই নারীদের যে সুরক্ষার ব্যাপারটা সেটাও স্যার খুব সচেতনভাবে পার্শ্ববর্তী এলাকায় গিয়ে বোঝান এবং আমরাও গেছি স্যারের সাথে। এবং স্যার এখানে হচ্ছেন ঠিক এই বিষয়টিতে স্যার হচ্ছেন আমাদের প্রধান এবং আমরা স্যারের সেনা হিসাবে আমরা স্যারের সাথে চারিদিকে এই কাজটি করে বেড়াই এবং আমরাও ভবিষ্যতে চাই যাতে সমাজটা এগিয়ে ওঠে এবং সমাজের নানা উন্নতি ঘটে থাকে।
সুমন্ত স্যার যে সুন্দর সমাজের স্বপ্ন দেখছেন সেটাকে বাস্তবে রূপায়িত করার জন্য আপনার, আমার, আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। ভালো থাকবেন সুমন্তবাবু। আপনি এবং আপনার সৈনিকরা সমাজ গড়ার বা সমাজকে সচেতন করার যে লক্ষ্যে এগিয়ে চলেছেন সেটাই সফল হন। আমাদের এনএইচএসের পক্ষ থেকে আপনাদের সবাইকার জন্য অনেক অনেক শুভেচ্ছা।